ভাইজান এগুলো কি পাখি ভাইয়া? এটা কি হারপি ইগল নাকি?
হচ্ছে আপনার
পার্সিয়া। ভাইজান তো তাহলে ওনার সাথে কন্ট্যাক্ট করুন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে মিরপুর ১ পাখির হাট। আজ এই হাটে নানান রকমের তোতা পাখি, টিয়া পাখি, ঈগল পাখি, কাঠকুড়ালি, নানান রকমের দেশি বিদেশি পাখি উঠেছে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখি ভাইজান একটু বড় ভাই একটু ভিডিওটা।
15টা ট্রেন গেছিল পরে।
ভাইজান এটা কি ঈগল ভাইজান?
এটা হলো ভাই ইগল, ইগল
ইগল,
এটা হলো পাহাড়ের ইগল।
পাহাড়ের ঈগল।
এটা
কি প্রাইস চাচ্ছেন এগুলার?
এটা প্রাইস চাচ্ছি হইলো ভাইয়া,
এটা কি হারপি ঈগল নাকি?
এটা হারপি না আমি কি এতটুকু জানি না, বাট এটা আপনার হলো কেস্টেড ইগল এতটুকু জানি। আর এটা আলোচনার সাপেক্ষে ভাই দাম হবে, বাট এভাবে দাম বলা হবে না।
আলোচনা সাপেক্ষে। ক্যাস্টেল।
হ্যাঁ হ্যাঁ ভাই, ওইটা ওইটা।
আপনারা আসবেন না, আপনারা আসবেন না। এইদিকে মুখ করে রাখছে এই কারণে বললাম না ভাই, এটা মুখ লুকে নেয়, বুঝছেন? এগুলোর প্রাইস কত যাচ্ছেন ভাইজান? 1500 টাকা। এগুলা ডাহুক, তাই তো? ডাহুক না? ডাহুক পাখি। এগুলোর প্রাইস কত যাচ্ছেন?
প্রাইস হচ্ছে 2500।
2500। এদিকে ছোটগুলাও দেখা যাচ্ছে, আর বড়গুলার?
হ্যাঁ, ছোটোগুলো বড়গুলো সেম প্রাইস।
ছোট আর বড় সেম প্রাইস। আর নিচেও কিছুটা আছে।
নিচে নিচে হ্যাজার।
ও মাশাআল্লাহ, এগুলা কত যাচ্ছেন?
এগুলো আপনার চিরামন এই দুইটা যাচ্ছে 15,000।
15,000। আর ছোটগুলা
ওই ব্ল্যাক কালারগুলো হচ্ছে আপনার 14,000 টাকা জোড়া। আর একটা আছে আর একটা
14,000 টাকা জোড়া। আর ওই কোনায় একটা হ্যামস্টার আছে,
হ্যামস্টার ড্রপ।
হ্যাঁ, ও ওটা কত যাচ্ছেন?
ড্রপ ওটা আপনার জোড়া হচ্ছে 2500 টাকা টাকা। হ্যাঁ,
2500 টাকা।
এই ঘুমাইতেছে না?
হ্যাঁ,
ভাইজান এগুলা কি পাখি? ভাইজান এগুলা কি পাখি? কাঠটুকরা। কাঠটুকরা। এগুলা কি জোড়া? জোড়া। কত টাকা যাচ্ছেন? 650 টাকা। 650 টাকা।
কি বিড়াল ভাইজান?
আচ্ছা,
পার্সিয়ান। এটার প্রাইস কত চাচ্ছেন?
15,000।
15,000। আর নিচে একটা দেখা যাচ্ছে, এটা
এটা হচ্ছে যে আপনার ডল ফেসের পার্সিয়ান মেল,
এটা কত যাচ্ছেন?
এটা 20,000।
20,000 টাকা।
দেখবি যে ইয়া একটু ঘন ঘন ওই সময় আনলে ধইরা খাও।
ভাইজান এগুলোর প্রাইস কত যাচ্ছেন?
এটা হলো 14,000 টাকা আজকের প্রাইস।
আজকের প্রাইস 14,000 টাকা। আর এই বাচ্চাগুলোর
বাচ্চা এটা হলো 12,000 টাকা, এটা আজকের প্রাইস।
12,000। আর এই পাশে একটা আছে
এগুলো 19,000 টাকা।
19,000 টাকা। ধন্যবাদ ভাই।
এ দেশি কি অবস্থা?
এই যে দেশি ভালো আছেন?
এই এটা কি মুলাক্কান কি বলে?
ওটা চ্যাটারিং, চ্যাটারিং ছেলে,
চ্যাটারিং না, ছেলে মনে হয় না? এটা টেম নাকি এটা?
টেম
মেয়ে হলে কি সুন্দর হতো, মানাইতো।
টেম টকিং।
এর সাথে মেয়ে মিলাইতো। ভালো খাওয়াইতে গেলে লিকুইড খাবার ছাড়া খাওয়ানো যায় না। আমার খুব প্রিয় পাখি এগুলা।
এটার প্রাইস কত যাচ্ছেন ভাইজান?
এগুলো ডেলি লিকুইড খাবার দেওয়া লাগে।
এগুলোর প্রাইস কত?
এই কাস্টমার দাম জিগায়।
এগুলোর প্রাইস কত? 1 লাখ। এটা কি বিড়াল ভাইজান? পার্সিয়ান।
হ্যালো, আসসালামু আলাইকুম।
কত প্রাইস চাচ্ছেন এটার? কত প্রাইস চাচ্ছেন?
না, আমি চলে যাবো তো এই কারণে আর কি বলতাছি আপনারে।
খাওয়ানো নিয়ম মানে কিভাবে খাওয়াবো এটা?
6,000।
এটার প্রাইস কত যাচ্ছেন?
কোনটা এটা?
হ্যাঁ, 15,000।
15,000 টাকা।
ভাইজান এগুলো কি বিড়াল?
এগুলো পার্সিয়ান বিড়াল ভাই,
পার্সিয়ান। এগুলোর দাম কত যাচ্ছেন ভাইজান?
এগুলো 20,000 টাকা
প্রতি পিস?
জি জি।
প্রতি পিস 20,000 টাকা করে।
কিছু করেন না আজকে? বলেন, টার্গেট করলেন, যাইতে পারলে দিয়া দেবো। ওই যে দেখেন, 4,000 কয়ে ঘুরতে আছে, কই জানি টাকায় একটা আবার আইবো দেখবেন।
এগুলোর প্রাইস কত যাচ্ছেন ভাইজান? হ্যাঁ, 2,90,000। আর এই ব্লুগুলার 90,000।
এটা ডবল সেক্টর ভাইলট,
ডবল চেস্টার ভাইলট। আর এই নিচেরটা 1,50,000।
ভাইয়া বড় ভাই, এটা কি নাম? ইলেকট্রাস প্যারট ভাই। কত করে জোড়া?
এলেক্স কত যাচ্ছেন এটা?
এটা চাওয়া চাওয়ার মধ্যে নাই, যে দাম করবো হ্যাঁ লয়ে যেতে হবে।
ও আচ্ছা, মানে নেগোশিয়েবল। ভাইজান এইসব ককাটেলগুলোর কত দাম চাচ্ছেন?
ওগুলো ভাই এক এক জোড়া এক এক রকম দাম ভাই। এটা রানিং পেয়ার, এটা চাচ্ছি ৫,৫০০। এটা আছে আপনার অ্যাডাল্ট মেল, এটা চাচ্ছি আপনার ২,২০০ টাকা।
২,২০০ টাকা।
এটা লুটিনো পার্ল ফিমেল একটা, ওইটা চাচ্ছি ২৫০০।
২৫০০।
এটা অ্যাডাল্ট। আর এই দুইটা আছে টেম।
এটা টেম।
এটা ফিমেল লুটিনো পাল্টা, লুটিনো পাল্টা পড়বে ২৫০০ টাকা ফিক্স। আর মেলটা লুটিনো পাইট, এটা পড়বে ২০০০ টাকা।
২,০০০ টাকা। আর এদিকে যে বাজিগারগুলো আছে এগুলো
এগুলো সব রেড আই ভাই, অ্যালবিনো আছে, ক্রিমিনো আছে, লুটিনো আছে, এগুলো ৮০০ টাকা করে জোড়া।
৮০০ টাকা জোড়া। আর
আর এটা আছে নর্মাল, এটা রানিং পেয়ার, এটা একটা পাইট আর একটা ক্লাসিক, এটা ৫৫০ টাকা জোড়া।
৫৫০ টাকা জোড়া।
ওগুলো ভাই বেবি জাবা, ওগুলো চাচ্ছি ১,০০০ টাকা জোড়া।
১,০০০ টাকা জোড়া। একদম নাকি দামাদামি আছে আপনার?
দামাদামি আছে।
আচ্ছা দর্শক, যদি আপনাদেরকে এটা পছন্দ হয়ে থাকে তাহলে ওনার সাথে কন্ট্যাক্ট করুন। আপনার কন্ট্যাক্ট নাম্বারটা কত বলতে পারবেন?
কন্ট্যাক্ট নাম্বার নাই ভাই।
তাহলে এদিকে আসলে আপনাকে পাওয়া যাবে।
হ্যাঁ, অলওয়েজ।
আচ্ছা, এই দেশি ঘুঘুগোলা কত যাচ্ছেন ভাইজান? এই দেশি ঘুঘুগোলা 500 টাকা জোড়া। আর উপরে একটা টিয়া পাখি দেখা যাচ্ছে, এটা 3000 টাকা। আর এগুলা কি পাখি ভাই?
Bengali pin.
Bengali ফিন। এগুলা কত যাচ্ছেন? হ্যাঁ ভাইজান,
400 টাকা জোড়া।
400 টাকা জোড়া।
এই ডিম পারছে, ডিম পারছে।
ভিডিওটির সাথে থাকার জন্য ধন্যবাদ। যদি আমাদের ভিডিওটি পছন্দ হয়ে থাকে তাহলে আমাদের চ্যানেলকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করুন আর কমেন্টে জানিয়ে দিন আপনার পছন্দের পাখির নাম। তো এখানেই শেষ, দেখা হবে আরেকটি ভিডিওতে। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।